দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু খামার উপযোগী মাংস ওজনের কিছু ষাঁড় গরু। এই হাটে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দর্শক, এই পাশে দেখেন একটি মাংসের ওজনের ষাঁড় গরু আছে, ফ্রিজিয়ান ক্রস জাতের। এই গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে তথ্য দিব। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
55,000 টাকা ছাড়ছি ভাই। হ্যাঁ,
155,000। এটা কতটুকু মাংসের ওজন হবে ভাইজান?
5.5 মণ ভাই।
5.5 মণ হবে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইজান?
47 বলেছিল, এখন বলেছে 42।
ও 47 প্রথমে দাম পাইছিলেন, এখন 42 বলতেছে, 5,000 কম।
হ্যাঁ, 5,000 টাকা কম।
আচ্ছা, এখন কি নিয়ত আছে, বেচবেন নাকি
না ভাই, বিক্রি করবো না, কাল শিবিরে নিয়ে যাবো রাজশাহী।
কালকে সিটি হাটে নিয়ে যাবেন? আপনারা কোথা থেকে আসছিলেন ভাই?
শিবিরে কলম ভাই।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা রেগুলার এই হাট করেন তো?
হ্যাঁ, রেগুলার।
ভাই আপনার কাছে কি মনে হয় রাজশাহী সিটি হাট আর এই চান্দাইকোনা পশুর হাট, কোন হাটে আপনার কাছে দাম একটু রিজনেবল মনে হয়, কম মনে হয়?
সিটিতে একটু বেশি হয় ভাই।
সিটিতে রেট বেশি, এই হাটে কম আছে না?
হ্যাঁ, সিটিতে কম।
আচ্ছা ভাই, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটি ব্যাপারীর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভাই বলতেছে রাজশাহী সিটি হাটেই বাজার বেশি, এই চান্দাইকোনা হাটে অনেক বাজার কম। তো এটা আজকে কিন্তু এই গরুটা 47,000 টাকা দাম হয়েছিল, এখন দাম বলতেছে হলো 42,000। ভাই বলতেছে কালকে এটা রাজশাহী সিটি হাটে নিয়ে যাবে। রাজশাহী সিটি হাটে হলে মনে হয় এই টার্গেটটা পূরণ হয়ে যাবে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এটা গরুটার দাঁত হইছে?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। তো ওইটাও কি আপনার?
ওইটা আমারই।
আচ্ছা, দুটার একটাও দাঁত হয়নি।
হ্যাঁ, একটাও দাঁত হয়নি।
তো ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 75,000।
175।
জি।
আচ্ছা, কতটুকু মাংসের ওজন হবে ভাই?
এটা
হ্যাঁ,
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি। তো এটা পাকনা 6 মণ 10 কেজি হবে না?
জি জি।
তো কাস্টমারে কেমন কি দাম দিছে কাস্টমার এ পর্যন্ত?
এখন তো 63,000 হাই দাম কইছে, 64,000 কইছে।
সর্বোচ্চ 63, 64।
জি।
আপনার মোটামুটি কেমন নিয়ত?
আমার তো আর 2-1 হাজার হইলে আমি ছেড়ে দিব।
আচ্ছা, তার মানে লাস্ট পর্যায়ে এসে গেছেন তাই না?
হ্যাঁ, লাস্ট পর্যায়ে এসে গেছে।
2-1 হাজার হইলেই বেচার নিয়ত। আর ওই গরুটা ভাইয়া, ভাইয়া একটু ওই গরুটা দেখো, একই দাম,
ওই একই দাম, একই দাম বলছে, একই দাম বলছে। জোড়া মিলে দাম করবে, জোড়া ওটা একটু বেশি হবে, ওটা একটু বেশি হবে, জোড়া একই দাম বলে।
মোটামুটি ওজন একই হবে না? ওইটা ওজন বেশি হবে, কিন্তু জোড়া একই দাম বলতেছে তাই না? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিলাম। ভাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
এটা কি দাঁত হয়েছে ভাই?
দাঁতে নাই ভাই।
এখনো দাঁত হয় নাই। তো এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাই ভাই 1,75,000।
1,75,000। কাস্টমারে কি এ পর্যন্ত দাম দিছে ভাই?
দাম প্রায় 40,000 42,000।
1,40,000-42,000 পর্যন্ত দাম দিছে না? তো আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
ভাই 50 হলে বিক্রি করব।
50 হলে বিক্রি করবেন। এটা ভাই গোস্তের ওজন কতটুকু হবে ধারণা দেওয়া যাবে ভাই?
তাও 6.5 মণ।
6.5 মণ হবে। আচ্ছা দর্শক, ভাই বলতেছে 6.5 মণ হবে। 1,50,000 হলে ভাই বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের সাথে আসেন। আমরা আপনাদেরকে এই কিছু হাত সেরা কিছু মাংসের ওজনের ষাঁড় গরু দেখাবো। এগুলো দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে আসলে বিক্রি করার নিয়ত, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এটা কয় দাঁত বয়স ভাইয়া?
দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই।
না,
এত বড় গরু এখনো দাঁতে নাই, তাহলে কি এটা পারলে আরো বড় হবে না?
দাঁতে নাই, পারলে আর বড় হই।
আচ্ছা, তো মাংসের ওজনের গরু ভাই এটা কতটুকু ওজন আছে ভাইজান?
6 মণ আছে।
6 মণ পাকনা আছে না?
হ্যাঁ,
এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
75 চাইছিলাম ভাই।
1,75,000।
হ্যাঁ,
তো মোটামুটি কেমন কাস্টমারের দাম দিছে ভাইজান?
ওই 57 60 57 58 60-এর দাম।
57, 58, সর্বোচ্চ 60 পাইছেন।
হ্যাঁ,
মোটামুটি আর কেমন হইলে বেচার নিয়ত আছে ভাইজান?
আমি 65 ভাই কয়া দিছি।
ও আমার ভাইকে 65 বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি 65 বলছেন?
না কই যায়।
না আমি কয়া দিছি, আমি কয়া দিছি 65, আর ভাই কইছে 50।
ও ও লাস্ট 65 50।
হ্যাঁ, এখন বাড়ি কইছিল।
ও এতটুকু ডিফারেন্স আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই কয়টা নিয়ে আসছিলেন?
ঘুরেছেন তিনটে ভাই, দুটো বাচ্চা একটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? একটা আছে। আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি হচ্ছে তো ভাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বেচছে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম মাংসের ওজনের কিছু ষাঁড় গরু চান্দাইকোনা পশুর হাট থেকে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু একটি বিশাল একটি গরু, এই গরুটার আমরা আপনাদেরকে মাংসের ওজন এবং দাম সম্পর্কে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই গরুটা দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
ভাই দাম চাচ্ছি 2,10,000।
2,10,000। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
ওই বলতেছে 70 80।
1,70,000-80 দাম দিছে। তো কয় মণ মাংসের ওজন হবে ভাইজান?
কয় মন?
হ্যাঁ,
6 মন 7.5 মন।
6 মণ 6.5 মণ হবে। তো আপনাদের বেচার লাস্ট টার্গেটটা কত ভাইজান?
90 95 হলে বেচবো ভাই।
90-95 হলে বেচার নিয়ত আছে। তো এই পাশে আরেকটি ছোট গরু দেখতেছি ভাইজান, এই গরুটা আমার ভাই না? ভাই কেমন আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন ভাই। এই গরুটা কি দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নাই এখন।
এখনো দাঁতে নাই। বেশ মাংস ধরছে ভাইজান না? তো এটা কতটুকু মাংসের ওজন হবে ভাইজান?
5 মণ।
5 মণ হবে। কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 1,60,000।
1,60,000। কাস্টমার এ পর্যন্ত কেমন কি দাম দিছে ভাইজান?
এই 45, 46,
45-46 পর্যন্ত দাম দিছে।
50 ভাঙ্গে বলে।
মোটামুটি 50। আপনার কি কেমন নিয়ত ভাই?
অনলি 50 হলে।
50 হলে বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
6টা।
কয়টা বিক্রি হয়েছে?
3টে।
আর তিনটা আছে। বেচা বিক্রি কি মনে হয় হবে?
মনে হয় না আজকে হবে না।
এখন তো হাটের শেষের দিকে, তাই না? আচ্ছা দর্শক ভাই ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু মাংস ওজনের ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এই পাশে দেখেন বেশ সুন্দর দুটি গরু আছে। আমরা আপনাদেরকে এই জোড়া গরুটার দাম দর জানাবো। এই পাশে একটি ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? এই জোড়াটা ভাই কি দাঁত হইছে দুইটারই?
দাঁতেনি ভাই।
এখনো দাঁত হয় নাই। ভাই এগুলা কেমন দাম চাচ্ছিলেন? এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই চাওয়া ভাই এটা 2,10,000 চাওয়া ভাই।
2,10,000। এটা ভাই কতটুকু ওজন হবে ভাইজান?
ওজন 7 মণ পারে আছে।
7 মণ পার আছে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
1,70,000, 75, 80।
সর্বোচ্চ 80 দাম পাইছেন।
85।
মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
ভাই আমার লাভ হচ্ছে না ভাই, লাভ হলে তো ছাড়ে দিতাম ভাই।
ও তার মানে 80 বলতেছে, কেনা দাম আসে না।
না দাম আসেনি এখনো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর ওই পাশে ভাইয়া ওইটা একটু ওই পাশে দাও তো। এই ছোটটা ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন?
সোনার দাম চাওয়া ভাই 2 লাখ চাওয়া,
2 লক্ষ চাওয়া। এটা সর্বোচ্চ কেমন দাম পাইছেন?
65 দাম বলেছে ভাই।
65 দাম বলছে। এটা কেমন ওজন আছে ভাই?
এটা ওরকমই ভাই, হয়তো বা 1 মণ কম,
1 মণ কম হবে। 1 মণ কম হলে তো ভাই 30,000 কম ভাই, তাই না?
30,000।
তো এটা লাস্ট কত হলে বেচার নিয়ত আছে ভাই আপনার?
70 হলে ছেড়ে দেবো ভাই।
70 হইলে বেচার নিয়ত। আচ্ছা ভাই ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটি হলো চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু। এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই এই গরুটা কার? বড়টা আপনার?
জি,
ভাই এই গরুটা কয় দাঁত বয়স ভাইজান?
এগুলোটা আনবন্ধ দাঁতে নাই ভাই,
মাশাআল্লাহ এখনো দাঁতে নাই। দেখেন দর্শক, হাত ছেড়া একটি গরু সম্ভবত।
অনেক বড় হবে গরু।
তো ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এটার দাম চাচ্ছিলাম 270।
2,70,000 দাম চাচ্ছিলেন।
হ্যাঁ, 2,70,000 দাম চাচ্ছিলাম।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে দাদা ভাই?
কাস্টমারে 230, 40 এরকম দাম বলছে।
230, 40, 250 হলে বেচার নিয়ত আছে।
আমার নিয়ত আছে 250 টাকা। হ্যাঁ, 250 হলে বেচার নিয়ত।
সর্বোচ্চ 40 দাম পাইছেন।
সর্বোচ্চ 40 দাম পাচ্ছি।
আচ্ছা দাদা ভাই, এটা মাংসের ওজনে কতটুকু ওজন হবে দাদা?
এটা মাংস হবে 9.5 মণ,
9.5 মণ পাক্কা হবে?
9.5 মণ পাক্কা হবে। 10 মণই কয়, কিন্তু ওটা 8 মণ বাদ দিছি, 9.5 মণ হবে।
8 মণ বাদ দিচ্ছেন।
জি,
তো যদি ভাই আপনাদের কাছে এই ধরনের কেউ মাংসের ওজনের গরু চায়, আপনারা কত টাকা মন দিতে পারবেন ভাইজান?
বড় গরু নিলে আমরা 26,000 27,000 টাকা মন দিতে পারবো।
এই ধরনের গরু নিলে 26,000 27,000 মন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 26-27 দিতে পারবো।
আর যদি কেউ 5 মনের নিচে নেয় তাহলে
5 মনের নিচে নিলে আরে 28,000 টাকা, 28.5 এরকম লাগবো।
28,000, 28, 28.5।
জি,
তো ভাই আপনারা তো সবসময় এই হাট করেন তাই না?
প্রতি শনিবার মঙ্গলবার হাট করি চান্দাইকোনা।
প্রতি শনিবার এবং মঙ্গলবার এই চান্দাইকোনা হাট করেন।
শনিবার মঙ্গলবার দুই হাটই করি। হ্যাঁ, সপ্তাহে দুইটা হাট।
তো আপনাদের একটু নাম্বারটা বলে দেন তো ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোতালেব মন্ডল, ধর্মদাসগাতি বাড়ি, রায়গঞ্জ।
মোতালেব। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন ভাই।
01757 1958 40।
হ্যাঁ, 195840।
জি
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাই আপনাদেরকে একটু ক্লিয়ার পরিষ্কার জানালো যে 5 মনের যদি নিচে কেউ ভাইয়ের কাছে গরু কিনেন তাহলে 28 থেকে 29,000 টাকা মন পড়বে।
জি জি জি,
আর যদি আপনারা 8 থেকে 10 মনের গরু নেন তাহলে 26-27 হাজার টাকা মন দিবে। 26,000 টাকা মন না দর্শক, 26,000 টাকা মন নিবে।
হ্যাঁ, 26,000 টাকা আমরা দিতে পারবো
আপনারা যদি সেটা লাইভ ওয়েট করে নেন তাও দিতে পারবে, তাই না বডি?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে চান্দাইকোনা পশুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।